আজকে বোনের বাড়িতে হঠাৎ করেই চলে এসেছি। তো সকালে বোন ফোন করেছিল যে শরীরটা ওর খারাপ, তা ভাবলাম একটু দেখে আসি। আর এসে দেখলাম যে আমাদের বাবু স্কুলে গেছে। তো বোনকে বললাম যে ওকে আগের থেকে কিছু বলিস নি তো, এটাই একটা সারপ্রাইজ হয়ে থাকবে। দুপুরে খাবার খেয়ে ঘুমালাম, ঘুম থেকে উঠে তারপর আমাদের বাবু সোনা চলে এসছে স্কুল থেকে। তোমাদের তখন বলেছিলাম যে বাবু জানতো না যে আমি এসছি। এসে ওর একটাই কথা যে মাম্মাম তুমি এসছো আর এখন যাবে না, এখন অনেক দিন থাকবে, কি তাই তো?
হ্যাঁ।
তো তোমরা অনেকে আমার বোনের ছেলেকে খুব মানে ভালোবাসো, ওর কথা বলো, এ আবার ও ভিডিওর সামনে আবার এসছে। তো সবাইকে বলো কেমন আছো বলো।
ভালো আছি।
তুমি বলো সবাইকে, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
ঠিক আছে। তো আমার সাথে নিরামিষ ছিল, তাই বোন কষা কষা করে একটু নিরামিষভাবে একটু সয়াবিন বানালো, খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমিও একটু বোনকে একটু হেল্প করেছিলাম, একটু হাতে হাতে করেছিলাম, কেন ও একা পারবে না। তো ভালোই হয়েছিল খেতে, বেশ লেগেছিল।
কি করছিস বাবু?
রং করছি।
রং করছিস? দেখি একটু রংটা। মা কি সুন্দর! এটা কি কি আঁকছো এখানে?
ফল।
ফল? কি কি ফল আছে?
আপেল, আঙুর, জবা ফুল, আর কলা।
আর বাহ, সবচেয়ে ফেভারিট ফল। কি সুন্দর এরকম।
আর শসা। কিন্তু শসাটা এখনো।
তারপর সকাল হতেই বোনের একটু ছাদ বাগানে গিয়েছিলাম, অনেক রকম ফুল গাছ লাগিয়েছে। তো এই হলুদ ফুলটার নাম তোমরা কি কেউ জানো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো এখানে জবা ফুল গাছও লাগিয়েছে, এখানে সাদা জবা ফুল গাছ, লাল জবা ফুল গাছ, সব রকম গাছই আছে, খুব ভালো লাগে। আর এটাকে কী ফুল বলে জানি না, নয়ন তারা মনে হয়। যেহেতু বোনের বাড়িতে এসেছি তখন তো একটু আদর যত্ন বোন করবেই, তাই না বলো? তাই একটু লুচি এখানে আছে, সাদা আলুর তরকারি আর জিলিপি, এইসব খাওয়া দাওয়া হলো। বোনই বানালো। আমি ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এখন তো দুপুরের খাওয়া দাওয়ার পালা, লাঞ্চ তো করতেই হবে তাই না বলো? তা বোন অনেক রকম রান্না করেছিল। এখানে দেখো মাছের ডিম, এটা ভাজা রেখেছিল, আরও অন্য ডাল ভাজা এসব করেছিল। আর হচ্ছে পাঙাশ মাছ, পাঙাশ মাছের এটা পাঙাশ মাছ ভাজা, পাঙাশ মাছের ওই আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে ভালো সুন্দর একটা পাতলা ঝোল রান্না করেছিল। তো তোমরা কে কে এরকম রান্না খেতে পছন্দ করো? আমার তো হালকা পাতলা রান্না খেতে খুব ভালো লাগে, তার উপর যদি এরকম ধনে পাতা দেওয়া থাকে তো কথাই নেই।
যখন মাছগুলো দিবি।
তো তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট।
যে কোনো মাছের ঝোলে যদি ধনে পাতা পড়ে তাহলে তো কথাই নেই, আহা কী যে ভালো লাগে খেতে। তারপর ইচ্ছা হলো একটা বাতাবি লেবু খেতে, বোনকে বললাম যে বাতাবি লেবুটা মা খাবো, তাই লেবুটা আমিই মাখলাম। এটা দিয়েছিলাম বিট নুন, কাঁচা লঙ্কা আর একটু মিষ্টি, মানে একটু চিনি, এই দিয়েই মাখলাম, খুব ভালো লাগে খেতে।
খেয়ে বাড়ি যাচ্ছি, তো অনেক দিন তো থাকা হলো, তো বাবুর মন ভীষণ খারাপ, খুব কান্নাকাটি করছে, তাই ভাবলাম আমি বাবুকে নিয়ে একটু স্টেশনে আসি, মনটা ওর ভালো লাগবে। এই যে ওকে দেখে নাও, তোর একবার আসলে তো আর ছাড়তে চায় না আমাকে, ওটাই হচ্ছে ওর প্রবলেম। কি রে মন খারাপ?
হ্যাঁ, তুমি আবার কবে আসবে?
হ্যাঁ আবার আসবি। সবাইকে টাটা করে দাও, আর মন খারাপ করবে না বলো সবাইকে, যার মন খারাপ করবো না।
আর মন খারাপ করবো না।
ঠিক আছে চলো টাটা।